দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে আওয়ামী লীগ সরকার নাগরিকদের যার যার ধর্ম পালন করার অধিকার দিচ্ছে বলে মন্তব্য করেছেন হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি। শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে সোমবার দুপুরে হবিগঞ্জ সদর উপজেলার প্রস্তুতিমূলক সভা ও সরকারি অনুদান বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। পরে এমপি আবু জাহির হবিগঞ্জ সদর উপজেলার আটাত্তরটি পূজামণ্ডপ কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দের হাতে পাঁচশো কেজি করে সরকারি চালের অর্থ হস্তান্তর করেন। এর আগে তিনি সাতশো জন কৃষকের মাঝে বিনামূল্যে সার বীজ এবং আরও অর্ধশত নারী পুরুষের মাঝে ঐচ্ছিক তহবিলের এক লাখ পঁচিশ হাজার টাকা অর্থ সহায়তা বিতরণ করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়েশা আক্তারের সভাপতিত্বে পৃথক অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন হবিগঞ্জ পৌরসভার মেয়র আতাউর রহমান সেলিম, সদর উপজেলা পরিষদের chairman Mohammad Motasirul Islam, vice chairman Mahbubur Rahman Awal, মহিলা vice chairman Ferdous Ara Begum, Teghoria U P chairman M A Motaleb, Richi U P chairman Abdur Rahim প্রমুখ।